বর্তমান মাস গেলে মোর লক্ষ্মীর ভান্ডার ঢোকে, মোর মতো কপাল আছে। মোর স্বামীর জীবনে 1 নম্বর করে দেয়, এখন নিজে 1 নম্বর মধ্যে আসি করে দেয়। কত ওই স্বামীর কথা মতো নারী চলবে চলবে বাবা, তাহলে ওই নারীর কম পাওয়ার গো, নিজের স্বাধীনতায় চলে। ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি দিয়ে বাইক দিয়ে বড় চার চাকা থুয়ে বাড়ি ঢুকলে আমার আসাম আলেম মানুষটা অভ্যেস, বাড়ি ঢুকলে সালাম দিয়ে ঢুকি, হয় না নয়? এখন ঢুকিয়ে আমার বাড়ি আলি আমার হোম মিনিস্টার কয়, আনসারির আব্বা এলা দুধ চা বানিয়ে দেবো না লাল চা বানিয়ে দেবো? আমি কয় আনসারি আব্বা কোষ কেড়ে হুজুর খবর বস নিয়ে। আমি স্কুল গেলে সবাই হুজুর কয়, হিন্দু মানুষগুলো স্কুলের সবাই হুজুর কয়, আমার হেডমাস্টার বন্ধু হুজুর কয়, তুই হুজুর করলে কি হয়? কারণ ওয়াজ করি মাথা খারাপ হইল নাহি। বাবজন আমার সোনার সাল্লা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পিসা হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রিন্সিপাল সাহেব হওয়া যায়, সব জায়গায় তারকা বাবু হওয়া যায়, সব জায়গায় নেতা বাবু হওয়া যায়, সব জায়গায় গাঁওবুড়া হওয়া যায়, কিন্তু বাবা রে বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক? কত বাবা কারো বিবি যদি আছে, উনি যদি থানার ওসি হয়, বাড়ি যাওয়ার সাথে কোনো বউ কয় কি, ওসি সাহেব বসুন, কয় মোল্লা সাহেব বসুন, কি কয় জানেন? বসে না পাও, ঠিক না ঠিক? তুই কার সারা হয়েছ? মোর সার নবাস বসে না, খাবার হয়েছে তো। মা বোনেরা আপনারা শুনে রাখো, ও মা বোনেরা শুনে রাখো মা, ও মা বোনেরা আম্মারা শুনে রাখো মা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা রে, ও মা, নবীজি বাড়ি থেকে গেলে আল্লাহ নবীর স্ত্রী হযরতে মা আম্মা খাদিজাতুল কুবরা, আমার নবীজি একটা ডাক মারছিল, খাদিজা রে, ও ফাতেমা মা খাদিজা, এমন ভাবে দরজা খুলে দিয়েছিলেন। নবীজি বলছে খাদিজা রে, ও খাদিজা, আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পাও? খাদিজা তুমি কি ঘুমাও না? তুমি কি আরাম করো না? মা বলে শুনে রাখো, মা খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন বাড়িতে গিয়ে দিনের ইসলামের দাওয়াতে চলে যান, আমি খাদিজা ঘুমাইতে পারি না। আমি ভাবি কখন বাবা দয়া নবী আসি আমাকে ডাক মারে, কখন বাবা দয়া নবী আমাকে আসি ডাক মারে। অগো নবী, আমি যদি ঘুমিয়ে থাকি আপনার মোহব্বতের ডাক আমি শুনতে পারবো না, আমার খাদিজার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। সেই জন্য নবী গো, আপনার অপেক্ষায় আমি ঘুমাই না, সারা রাত পর্যন্ত দরজার থেকে লাগে লাগে রাতি কাটাই। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য অপেক্ষা থাকবে দরজায়, থাকা আমার আসিস জীবনে এক কাটা আমরা একাণ্ড ঢুকে দিস নেই, যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা গো, শান্তি কেন নাহিরে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মা বোনেরা গো, শান্তি কেন নাহিরে দুনিয়ায়? আসামতে গজব আসলো, হাজার হাজার মমিন কান্দিল বিদিনের জ্বালা। মা বোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার না, কি করিব নিজের কামাই নিজে খা। অন্তত যদি পুষ করে শ্বশুর বৌমা, কার সাথে গল্প করছেন বৌমা? কার সাথে গল্প করি তোমার জ্বালা কত? তোমার ছেলে আমাকে ভাত দেয়, বাবা আমি নিজের করি নিজে খাই, যেরকম ঠিক না ঠিক? কইছে বৌমা এত সময় মোবাইলে কার সাথে গল্প করেন? বাবা তো দার্জিলিংয়ে চলে গেছে বৌমা, বাবা কি কাজ করবে না? তোমার মোবাইলে কি ভেনো ভেনো করবে? তোমার বাবা এখানে ফোন আমার আর কি আমার মানুষ নাই? অত বাবা শ্বশুরের মেমোরি কাম করবে? নতুন বউ কার সাথে কথা কয় গো? এতক্ষণ কি একটা মোবাইলে আনলিমিটেড কল আছে? আল্লাহ, বৌমা গল্প করে তাই জঙ্গল বাড়ির ভিতরে কার সাথে গল্প করে গো? বেটার সাথে গল্প করবে, আমার কাছে গল্প করবে, আমি খুশি হবো। আমার বাবার সাথে বৌমা গল্প করে, বাপ কত খুশি হবে, বউকে জঙ্গল বাড়িতে গল্প করে। অন্ত বাবা ওই শ্বশুরের মেমোরি কাম করবে গো। লাস্টে পরে দেখে, 3 দিন পরে দেখে বউ ঘরের মধ্যে বিছনাতে নাই, বউ গেল কোথায়? কয় যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটারে লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান বেটা কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টানি করিছে।
যাত গেল কুলরে গেল জেল কুল সমান, বেটির লাগে গোসল হাজি ডুবেলো সম্মান, বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে, স্যাংরা স্যাংরি রাজি কি করে দেশের কাজী। যেরকম ঠিক না ঠিক? বাবা আমার সরকার এইবার হুজ ধরে দিছে চ্যাংড়া চেংড়ি রাজি আর কাজী। যেরকম ঠিক না ঠিক? জঙ্গল বাড়িতে ঘুমিয়ে চেংড়ির বাবা চ্যাংড়ার বাপ কেটে পালাস কেটে কি হল তোর? কয় হাউসের বিয়ে ঠান্ডা করছে মামা এবার, ঠিক করে নাই বাবা, কত হাউসের বিয়ে দিব। এইবাতে মামা এমন হুশ বানিয়ে দিল, আসামের মানুষ একদম এক স্বর্গটা লাগিয়ে গেছে, এলা 22 বছর হোক তারপরে বিয়ে হতে। আর চেংড়ি চাংড়ি পালে কি করে, যে কাজই পড়াইবে তাইও তো মামার দিয়ে ভাত খাওয়া লাগবে। মুইও তো 32 বছরের কাজী, আজকের কাজী নেওয়া কত যে বিয়ে পড়েছে বাবা, খালি তো আল্লাহ আমার তো নোটিস নাই রে আল্লাহ, কারণ আমি ওই বিয়ে পড়াং না। 18 বছর পার হওয়া লাগবে, তারপর মোর খাতা এন্ট্রি হবে, এবার তোর বেটি বুড়ি হোক বা ঝুড়ি হোক, যেরকম ঠিক না ঠিক? আমার বন্ধুগণ মা বোনেরা, আমার গো জান্নাত যেতে চান, আমার রসুল বলো আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে স্বামীর কাছে যাবেন, স্বামীর সাথে গল্প করবেন। আমার রসুল বলো যাও জুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলো তা খালা ফিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতের অধিকারী। নাই থাকবে।